Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ফার্স্ট জানুয়ারি দিন সকালে আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর সন্ধেবেলা কী কী হয়েছে সেই ভিডিওটা তোমাদের সাথে পরের দিন শেয়ার করছি। আর তোমরা সবাই ফার্স্ট জানুয়ারির দিনটা কেমন কাটালে আমাকে কমেন্ট করে জানিও। আমি তো বাড়িতে বসেই কাটালাম, সেই কারণে সেরকম কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। মাও ডাকছিল, তবে মায়ের কাছেও যায়নি, কারণ আমার সাথে সাথে পুচকিটারও খুব ঠান্ডা লেগে গেছে। আর বাইরে বেরোলেই তো আরও গাড়ির হাওয়া লাগবে, সেই কারণে ঠান্ডাটা আরও লেগে যাবে। তাই আর কোথাও যাওয়া হয়নি, ঘরেই কাটালাম। শরীরটা ঠিক হয়ে গেলে কোথাও থেকে ঘুরে আসবো। আর শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তবে সন্ধেবেলাটা একটু স্পেশাল কিছু হয়েছিল, সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেরকম কিছু হয়নি, যেটা হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি তো কেক কাটবই না বলে দিয়েছিলাম, আমার একটুও ভালো লাগছিল না কিছু, তো সেই জন্য এমনি নর্মাল কেক নিয়ে চলে এসেছিলো, মানে বাড়িতে সবার জন্যই। আর এই যে তোমাদের দাদাভাই আমাকে কেকটাও খাইয়ে দিচ্ছে আর বলছে যার জন্মদিন সে সবাইকে কেক খাওয়ায়, আর এদিকে আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। শরীর ভালো না থাকলে মুখেও কোনো কিছু মানে খেতে ভালো লাগে না আর কি, টেস্ট পাওয়া যায় না, তো আমারও সেটাই হয়েছে। আর এদিকে দেখো আজকে বাপি রাতের বেলা রান্না করছে। বাপি চিকেনটা খুব সুন্দর রান্না করে, সেই জন্য আজকে বাপি রান্না করছে, কোলে নিয়ে রান্না করছে।
আর পুচকিকে
এই হ্যাপি নিউ ইয়ারে আছি বাড়িতে, সারাদিন কোথাও যাইনি।
Happy new year.
এই তোমাদেরকে বাড়িতেই আছি সারাদিন।
Happy new year.
Happy new year. করি সবাই খাবে।
রান্না করছিস দাদুর সঙ্গে?
দাদুর সঙ্গে কি রান্না করছো বলে দাও।
এই তো চিকেন মাংস।
চিকেন বানাচ্ছ,
কে খাবে? তুই খাবি নাকি?
কি কি খাবে বলে দাও।
আমি খাবো, আমি খাবো,
তুই কি খা?
সবাই খাবো আমরা কষা কষা চিকেন।
সবাই খাবো আমরা। চিকেন।
এটা।
বার্থডে তো সেরকমভাবে সেলিব্রেশন হলোই না, তবে গিফট পেলাম। এটা আমার যা আমাকে গিফট করলো, এটাও নিজে হাতে বানিয়েছে, তবে লুকিয়ে লুকিয়ে বানিয়েছে, আমি টেরও পাইনি। খুব সুন্দর করে বানিয়েছে। আর যেহেতু আমি চকলেট ভালোবাসি সেই জন্য চকলেট। আর একজন তো খুলতে ব্যস্ত, কারণ ও জানে এগুলো সব আমার। আর মাঝখানে আবার একটা ইয়াররিংস ছিল, এই যে দেখো ইয়াররিংটা। যাই হোক, সব মিলিয়ে গিফটটা সুন্দর হয়েছে, নিজে হাতে বানিয়ে আমাকে গিফট করেছে, আমার খুব ভালো লেগেছে। আমার থেকে বোধহয় পুচকির বেশি ভালো লেগেছে এতগুলো চকলেট। ও আর এখান থেকে যাবে না, এতক্ষণ দাদাইয়ের কাছে ছিল। আর তোমাদের দাদাভাইও আমার জন্য কিছু কিনে রেখেছে, এটা আমি অনেকদিন ধরে দেখছিলাম, তবে ও কিনে রেখেছে সেটা আমি জানতাম না।
আজকে আমাকে দিল, তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা টপ ব্ল্যাক কালারের, আর ওটা হচ্ছে একটা স্কার্ট। বিয়ের আগে স্কার্ট পরেছি, বিয়ের পর আর স্কার্ট সেরকমভাবে পরাই হয়নি, মানে পরাই হয়নি বলতে পারো। তো অনেক দিন ধরেই দেখছিলাম, ভাবছিলাম কিনবো, তবে ওটা হয়তো লক্ষ্য করেছে যে আমি এগুলো দেখে রেখেছি, তাই নিজে থেকেই কিনে দিয়েছে। যাই হোক, স্কার্টটা এই যে দেখো, পুরো লং স্কার্ট। আর কেমন হয়েছে আমার গিফটটা সেটা কিন্তু, গিফটগুলো আর কি কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তবে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। নতুন বছর খুব ভালো করে কাটাও। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।